গরিব মানুষের যদি কিছু ভগবান না করে বড় লোক হয়ে যায়, তার চিকিৎসা করাতে পেত না, কারণ তাদের কাছে টাকা পয়সা থাকতো না। কিন্তু সেখানেও আমার দল, আমাদের নেত্রী এক পা এগিয়ে স্বাস্থ্য সাথীর মতন কার্ড প্রকল্প নিয়ে এসছে, যেখানে 5 লক্ষ টাকা করে বিমা দেওয়া হয়, যেখানে প্রত্যেকটা গরিব মানুষ যে কোনো বড় হসপিটালে যেখানে বিপ্লবটা করে বা যেখানে যত বড় লোকরা আছে, আম্বানি আদানি যারা যেখানে চিকিৎসা করে, সেইখানে গিয়ে তারা তাদের চিকিৎসা করাতে পারে এই স্বাস্থ্য সাথীর কার্ডের মাধ্যমে।
ঘাটালের কখনো মাস্টার প্ল্যান নিয়ে ভুল বুঝিয়েছেন, কখনো অন্য নানা রকম জিনিসপত্র নিয়ে ভুল বুঝিয়ে, ফলে মানুষের সাথে মিথ্যাচার হচ্ছে। মানুষ দেব বলে যে ভিড়টা করছেন সেটা কিন্তু ফিল্ম স্টার দেব বলে, তার ছবি দেখে সিটি দেই বলে আমরা সেইটাকে না, কখনোই রাজনীতিবিদ হিসেবে দেবের ইকুইটি এই মুহূর্তে নেই। কারণ দেব রাজনীতিবিদ হিসাবে কোনো সাকসেসফুল প্রজেক্ট করেননি, মানুষের সাথে কোঅপারেট করেননি, সোশ্যাল ওয়েলফেয়ারের কথা কিছু ভাবেননি, লোকাল সময় তাকে পাওয়া যাবে না, কাজ ফুরোলেই তিনি তার কাজটা হচ্ছে শুধু ভোটের টিকিটটা নিয়ে নেওয়া, সরকারি সুবিধা ভোগ করতে গেছেন, রাজনীতিটাকে ব্যাকআপ প্রফেশন হিসেবে দেখেন বলে গেছেন, ফিল্ম থেকে রোজগার হচ্ছে না, বিকল্প রোজগারের পথ খুঁজতে গেছেন, সেই জন্যই পার্লামেন্টে যান না, পার্লামেন্টে গিয়ে ডিবেটে পার্টিসিপেট করেন না, প্রপার কোনো ম্যানিফেস্টো দেন না।
প্রণব মুখোপাধ্যায় প্রতিরক্ষা মন্ত্রী, তাকে বলে আমি পদ্মশ্রী সুপারিশ করিয়েছিলাম, সেটা মিঠুনবাবু পাননি, সেটা আলাদা কথা।
দেখুন, কেউ কাউকে সুপারিশ করলেই কোনো মানে ভারতরত্ন, পদ্মশ্রী, পদ্মভূষণ এগুলো দিয়ে দেওয়া হয় না। হ্যাঁ, একটা রেকমেন্ডেশন নিশ্চয়ই লাগে, কিন্তু তার মানে এই নয় যে আমি বললাম আর একটা রাষ্ট্রপতি পুরস্কার তাকে দিয়ে দেওয়া হলো। আর কুণাল ঘোষের রেকমেন্ডেশনের বহু আগে আপনারা হয়তো জানেন যে মিঠুন চক্রবর্তীর একাধিক পুরস্কার রয়েছে। তিনি তিনবার জাতীয় পুরস্কারও পেয়েছেন তার ছবিতে অভিনয়ের জন্যে, এবং এছাড়াও ফিল্মফেয়ার থেকে শুরু করে বহু বিদেশি পুরস্কার তার রয়েছে, সেগুলোতে কুণাল ঘোষের রেকমেন্ডেশনের দরকার পড়েনি। ফলে মিঠুন চক্রবর্তীর একজন আর্টিস্ট হিসেবে ক্রেডিবিলিটি কুণাল ঘোষের থেকে ভেরিফাই করবার কোনো দরকার নেই। কুণাল ঘোষ তিনি নিজের ক্রেডিবিলিটি আগে ভেরিফাই করুন, তিনি যাতে আর আগামীতে তাকে জেলে না থাকতে হয়, সেইটা কে রেকমেন্ড করে সেইটা তিনি দেখুন। মিঠুন চক্রবর্তীর অভিনেতা বা তাকে যে পদ্মভূষণ বা পদ্মশ্রী বা যাই দেওয়া হয়ে থাক না কেন, সেটা কিন্তু তাকে আর্টিস্ট হিসেবে দেওয়া হয়েছে, বিজেপির জন্য দেওয়া হয়নি। আর যখন তিনি ন্যাশনাল অ্যাওয়ার্ডগুলোও পেয়েছিলেন তখনও বিজেপি ছিল না, তখন তার অভিনয় দক্ষতা দেখে দেশ বিদেশ থেকে, কখনো ফ্রান্স কখনো আমেরিকা থেকে তাকে ডাকা হয়েছে, তাকে পুরস্কার দেওয়া হয়েছে, একাধিক ফিল্মফেয়ার তিনি পেয়েছেন, প্রচুর নমিনেশন রয়েছে। তার নতুন করে কুণাল ঘোষ বা মমতা ব্যানার্জি বলবেন তবে আমরা মিঠুন চক্রবর্তীকে অভিনেতা হিসেবে জাজ করব, এই দুর্দিন মিঠুন চক্রবর্তী মহাশয়ের হয়নি।
বেসিক্যালি একজন বিশ্বাসঘাতক। কেন মিঠুন চক্রবর্তী গ্রেপ্তার হবে না? মিঠুন চক্রবর্তী গদ্দার, বেঈমান, নরকের কীট, গলা অব্দি পাঁক। মিঠুন চক্রবর্তী গ্রেপ্তারি থেকে বাঁচতে বিজেপিতে গেছে।
দেখুন, কেন তিনি নেই সেটা তো আমি বলতে পারি না, আপনারা মামলা মোকদ্দমা করুন, আপনারা চিঠি দিন, জানান, আপনারা তার বিরুদ্ধে যদি কোনো চার্জ থাকে আপনি করুন। বাইরে বসে মানে আপনি বলার কি, উনি জেলে থাকবেন না বাইরে থাকবেন না ভেতরে থাকবেন, সেটা তো আপনি, আপনার কথায় চলবো না।
গদ্দার, বেইমান, বাংলার।
আপনি জেলে গেছিলেন, তাই সব থেকে বড় বেইমান তো কুণাল ঘোষ সাহেব নিজে। প্রিজন ভ্যানে ওঠার সময় দরজা বাজিয়ে কে বলেছিল যে সারদার সব থেকে বড় বেনিফিশিয়ারির নাম মমতা ব্যানার্জি, আজকে আবার তার ওই কথা বলছেন। উনি কি সততার প্রতীক? ওনার থেকে শিখতে হবে সততা। তাহলে উনি জেলে থাকাকালীন এক কথা বলতেন, কাগজে এক কথা লিখতেন, আজকে মুখপাত্র হয়ে বসে আবার নিজের স্টেটমেন্ট ওভারটার্ন করে দিচ্ছেন। এ কি ধরনের ন্যায় নীতি? এখনো ইউটিউব ঘাটলে পাওয়া যায় যে মাইকে জোর করে বলছেন যে আমি সমস্ত বলে দেবো, সমস্ত ডায়েরিতে লেখা আছে কাদের কাদের দিয়েছে, নাম করে করে বলেছিলেন যে মমতা ব্যানার্জি টাকা নিয়েছেন। আজকে সেই মমতা ব্যানার্জির পক্ষে আবার গান গাইছেন, কিসের জন্য? কি সুবিধা পেয়েছেন মমতা ব্যানার্জির থেকে? এইটাই যে সেটিং করে জেলের বাইরে আসা যায় সেই জন্য।
ইলেকশনের সময় এই মিঠুন চক্রবর্তীকে আমি রাজ্যসভার এমপি করেছিলাম, কিন্তু আমি জানতাম না ও বাংলার আর একজন বড় গদ্দার আরএসএস অফিসে গিয়ে মাথা নিচু করে নিয়ে এসেছিল।
দেখুন, কখনো শুভেন্দু অধিকারীকে গদ্দার বলেছেন, কখনো একে বলেছেন, সবাই মানে যারাই ওনার দুর্নীতির বিরুদ্ধে কথা বলে অন্য কোনো একটা রাস্তা নেবে তারাই ওনার বিশ্বাসঘাতক হয়ে যাবে। আসলে মোদ্দা ব্যাপারটা হচ্ছে যে তারাই ওনার বিশ্বাসঘাতক, যারা ওনার অনাচার, এই দুর্ব্যবস্থা, দুর্বৃত্ত কাজকর্ম, এই জিনিসগুলো যারা সহ্য করবে না তারাই হয়ে যাবে ওনার অপোনেন্ট, তাদেরকেই বিশ্বাসঘাতক বলবে, এমুকের দালাল বলবে, তমুকের এ বলবে। এই জিনিসপত্রগুলো হচ্ছে যে দেখুন, আপনি যদি নীতি এবং ন্যায়, আপনি যে ইমেজটা দিয়ে এসেছিলেন, বহু বুদ্ধিজীবী তো আপনার সাথে ছিল, আজকে তারা নেই কেন? সবাই বুঝতে পেরে গেছে যে আপনি একটা মিথ্যে ইমেজ দিয়ে এসেছিলেন। আপনি মানুষকে দেখুন, পার্সোনাল অ্যাটাক করাটা ওদের রাজনৈতিক শিক্ষার মধ্যেই আছে।
পার্সোনাল অ্যাটাক মিঠুন বলছেন ছেলের বিয়েতে পুলিশ চলে গেছে।
প্রথম কথাটা হচ্ছে যে রাজনৈতিক শিক্ষার মধ্যেই আছে এটা, এটা নতুন করে তৃণমূল কংগ্রেসের থেকে পাওয়ার কিছু নেই। তার কারণ এরা যখনই কোনো কিছু কুলকিনারা পায় না তখনই ব্যক্তি আক্রমণ করে, মানুষকে ছোট করে, অপমান করে, এই জিনিসগুলো ওরা করে থাকে, নাথিং নিউ। এইটা এখন মিঠুন চক্রবর্তীর মতো স্টলওয়ার্থকে শুনতে হচ্ছে আনফর্চুনেটলি, কারণ উনিও এক সময় হয়তো বিশ্বাস করেই তৃণমূল কংগ্রেসের মানে সমর্থক হয়েছিলেন, বা তিনি মনে করেছিলেন যে মমতা ব্যানার্জি যে ইমেজটা তৈরি করেছিলেন মানুষের কাছে সেটা হয়তো সত্যি, কিন্তু যত দিন যেতে আরম্ভ করলো, সত্যিই তো মানে নন্দীগ্রাম সিঙ্গুর আন্দোলনের সময় সমাজের আচ্ছা আচ্ছা স্টলওয়ার্টদেরকে আমরা দেখেছি তারা মমতার পাশে গিয়ে দাঁড়িয়েছিলেন, কিন্তু কেন দাঁড়িয়েছিলেন? তখন মমতা ব্যানার্জি বলে যে ইমেজটা মানুষের কাছে তৈরি হয়েছিল, যে একটা কাউন্টার রেভলিউশন যিনি তৈরি করতে পারেন, সেইটা আমরা এখন দেখছি এটা সম্পূর্ণ ভাঁওতাবাজি। উনি স্বার্থপরের মতো নিজের পকেট ভরানোর জন্য ক্ষমতায় এসেছেন। ওনার সমাজের কথা ভাবা, যুব সমাজের কথা ভাবা, যে যুব নেত্রী থেকে উনি আজকে এই জায়গায় এলেন, সেই যুবদেরকে উনি অস্বীকার করলেন, তাদেরকেই ডিপ্রাইভ করলেন, তাদের চাকরি দিলেন না, তাদের বেতন দিলেন না, তাদের ডিএ আটকে দিলেন। ফলে আলটিমেটলি এখন মিথ্যে মুখোশটা যখন ভেঙে যেতে আরম্ভ করলো, তখন তার পাশ থেকে সরে গেলেন মানুষ। তখন উনি যখন অসহায় বোধ করলেন, তখন সবাইকে গদ্দার বলবেন, বিশ্বাসঘাতক বলবেন, দালাল বলবেন, এটাই তো স্বাভাবিক।
বলতে ঘরের মেয়ে হতে চায়।
এসব অনেকেই অনেক কথা বলেন, ঘরের মেয়ে হতে চাই, ঘরের ছেলে হতে চাই, তারপর তাকে পাওয়া যায় না। বহু জায়গাতেই এই ধরনের জিনিসপত্র আমরা দেখেছি।
সে তো মমতা ব্যানার্জিও বলেছিলেন যে বাংলা নিজের মেয়েকে চায়। কিরকম মেয়েকে চাইলাম? যে মেয়ে কিনা শিক্ষা ব্যবস্থাকে লাটে তুলে দিল, 25-30 হাজার লোককে বিপদে ফেলে দিল, করাপশন করে শিক্ষা ব্যবস্থাকে ভেঙে দিল। এ কি, এ কিরকম মেয়েকে আমরা চেয়েছি? এরকম মেয়েকে তো আমরা চাইনি। আমরা বাংলা ও বাঙালির আপলিফমেন্টের কথা বলতে পারবেন এরকম একজন নারী নেত্রীকে চাইছিলাম। কিন্তু উনি যে অবতারে অবতীর্ণ হলেন, এটা তো একটা মারাত্মক অবতার, এ তো মানে ডেট্রিমেন্টাল টু the society, মানে সমাজের অবক্ষয়ের নেতায় পরিণত হলেন। এই ইমেজ তো আমাদের কাম্য ছিল না। তো ফলে ওই ভোটের 2 মাসের জন্য আসবেন, এসে হাত নেড়ে বলবেন যে হ্যাঁ সবসময় থাকবো, সবাইকে দেখবো, এই করবো সেই করবো, তারপর কিচ্ছু এরা জানবে না। এরা জানেই না যে একজন মেম্বার অফ পার্লামেন্ট মানে তিনি কোনো হিরো নন, তিনি হচ্ছে পাবলিক সার্ভেন্ট। এই যে কথাটা, মানে জনগণের কর্মচারী, এইটা স্বীকার করতে এদের ইগোতে লাগে। কারণ ভাবে যে সিনেমায় আছি তখন হিরো, তখন আমাকে লোকজন এ করছে। আরে তাদেরই তুমি কর্মচারী, তাদের ট্যাক্সের পয়সায় তোমার বাড়ি গাড়ি যা যা ফেসিলিটি আছে সেগুলো সেখান থেকে আসছে রে ভাই, তুমি কোনো ভগবান নয়। এই অ্যাপ্রোচটা যতক্ষণ না এদের মাথা থেকে যাবে ততক্ষণ পর্যন্ত তো এই মানে ক্ষমতার যে অপব্যবহার সেটা হতে থাকবে।
Aritra Dutta বণিক আপনাদেরকে বলেছিলেন, মনে আছে, যে ঘাটালের দেবকে নাকি দেখাই যায় না। আমরা গিয়েছিলাম খোদ গ্রাউন্ড জিরোতে, একদম রিপোর্ট করলাম, সেখানে দেখা যাচ্ছে তারা বলছে আমরা শুধু দেবকে সিনেমায় দেখি ম্যাডাম, নাম্বার তো দূরস্থ, নাম্বার আমাদের কাছে কি করে থাকবে, উনাকে আমরা সামনে থেকে দেখিনি এখনো পর্যন্ত। যা রাস্তার হাল বেহাল দশা, একদম মাটির বাড়িতে এখনো পর্যন্ত মানুষজন রয়েছেন, মা বোনেরা ক্ষোভ উগড়ে দিয়েছেন যে লক্ষ্মী ভান্ডার দিয়ে আমাদের কোনো লাভ হবে না, দেবকে আমরা দেখিনি। অরিত্র বলছে দেবকে চোখে দেখেনি, আমি দেখিনি চোখে।
না সেটা তো দেখুন, এটা দেখেনি, আমি ঘাটালের বাসিন্দা নই, কিন্তু আমি অন্তত পার্লামেন্টারি অ্যাফেয়ার্সেও দেখেছি যে ওনার অ্যাটেন্ডেন্স খুবই কম, বিলো 20%, এবং সেখানে অধিকাংশ ভোটাভুটিতে পার্টিসিপেট করেননি ইত্যাদি করেননি, সেটা যে কারণেই হোক। প্রথম কথাটা হচ্ছে যে দেব নিজের ফিল্মের পপুলারিটিটাকে ব্যবহার করছেন তার রাজনৈতিক কর্মকাণ্ডে এনে, সেটা মানুষের সাথে মিথ্যাচার করা হচ্ছে। যারা দেবকে ভোট দিচ্ছেন তারা কিন্তু রাজনৈতিক সাফল্যের জন্য ভোট দিচ্ছেন না, তারা কিন্তু ভালোবেসে ভোট দিচ্ছেন, কিন্তু এটা মানুষের সাথে মিথ্যাচার হচ্ছে। মানুষ দেব বলে যে ভিড়টা করছেন সেটা কিন্তু ফিল্ম স্টার দেব বলে, তার ছবি দেখে সিটি দেই বলে আমরা সেইটাকে না, কখনোই রাজনীতিবিদ হিসেবে দেবের ইকুইটি এই মুহূর্তে নেই। কারণ দেব রাজনীতিবিদ হিসাবে কোনো সাকসেসফুল প্রজেক্ট করেননি, মানুষের সাথে কোঅপারেট করেননি, সোশ্যাল ওয়েলফেয়ারের কথা কিছু ভাবেননি, লোকাল আপলিফমেন্টের কথা ভাবেননি। তিনি একবারই তাকে আমরা দেখেছিলাম যুদ্ধবিধ্বস্ত, এই যখন আয়লা প্রায় একটা এই আমফানের সময় যখন এ হয়েছিল, যখন বন্যার পরিস্থিতি হয়েছিল, তখন তিনি গেছিলেন। সেটা না গেলে খুব মানে মারাত্মক একটা বাজে ব্যাপার হয়ে যেত, সেই জন্য তিনি গেছিলেন। তার আগে ঘাটালের কখনো মাস্টার প্ল্যান নিয়ে ভুল বুঝিয়েছেন, কখনো অন্য নানা রকম জিনিসপত্র নিয়ে ভুল বুঝিয়ে, ফলে রাজনৈতিকভাবে দীপক অধিকারী একজন এমপি হিসেবে একাধিকবার আপনি যদি তার বিভিন্ন পারফরমেন্স দেখেন,
নাম্বার নেই ওনাদের কাছে।
হ্যাঁ, নাম্বার নেই তার কারণ তারাও জানেন যে মানে কি হবে, কোনো তো সাহায্য পাবো না, কাজের সময় তাকে পাওয়া যাবে না, কাজ ফুরোলেই তিনি তার কাজটা হচ্ছে শুধু ভোটের টিকিটটা নিয়ে নেওয়া। সরকারি সুবিধা ভোগ করতে গেছেন, রাজনীতিটাকে ব্যাকআপ প্রফেশন হিসেবে দেখেন বলে গেছেন, ফিল্ম থেকে রোজগার হচ্ছে না, বিকল্প রোজগারের পথ খুঁজতে গেছেন, সেই জন্যই পার্লামেন্টে যান না, পার্লামেন্টে গিয়ে ডিবেটে পার্টিসিপেট করেন না, প্রপার কোনো ম্যানিফেস্টো দেন না, প্রপার স্পিচের মধ্যে তার কোনো ডেভেলপমেন্টের ইঙ্গিত পাই না। তো এতে আশ্চর্য হওয়ার কি আছে? মানুষকে ভাবতে হবে যে ফিল্মের লোকটাকে ভোট দিয়ে নিজের ক্ষতি হয়ে যাচ্ছে, কারণ তিনি ফিল্মে হিরো হতে পারেন, ফিল্মে আমরা তার অভিনয় দেখি, আমরা ভালো লাগে, আমরা হাততালি দিই, এনজয় করি, but that's a separate profession. R parliament is another thing. পার্লামেন্টটা এত সোজা জিনিস নয়। পার্লামেন্টে আমার ওয়েলফেয়ার ইকোনমির কথা হবে, আমার সোশ্যাল প্রোগ্রেসের কথা হবে, সেই সব কিছু হবে না, এটা তো জানে না। আর অঞ্চল সব
বলছি এই যে সেলিব্রিটি যাদেরকে দাঁড় করানো হচ্ছে তাদের নাম্বার এমন, আমি বলছি সাধারণ মানুষ তো দূরের কথা অরিত্র, সাংবাদিকদের কাছেও থাকে না, পিএদের নাম্বার থাকে, তাদেরকে পাওয়া যায় না, তাহলে তারা এত ক্ষমতার আগ্রাসনে বসছেন কেন? এই যে সেলিব্রিটিদের, বিশেষ করে সেলিব্রিটি বাড়ছে, আমি তোমায় যারা তাবড় তাবড় মন্ত্রী আছে সবার নাম্বার থাকে সাংবাদিকদের কাছে, কিন্তু যারা সেলিব্রিটি সাংবাদিকরা পায় না, সাধারণ মানুষ তাদের যারা দাঁড়িয়ে বা সাধারণ মানুষ তো দূরস্থ, কি বলবো এই বিষয়টা?
প্রথমত সেলিব্রিটিরা পলিটিক্সে এসে ওভার হাইপড হয়ে যান, তারা নিজেদেরকে মানে ধরাকে সরাজ্ঞান করেন না, সোজা ব্যাপার। তার কারণ হচ্ছে যে ফিল্মে বা মিডিয়াতে যতক্ষণ তারা পপুলার থাকেন তখন তাদের যে অ্যাট্রিবিউট আর জনপ্রতিনিধি কনসেপ্টটাই এদের কাছে ক্লিয়ার নয়। একজন এমএলএ এমপির কাজটা কি, এমএলএ এমপির জনসংযোগের প্রয়োজনীয়তা কি, সেই একটা নির্দিষ্ট ভৌগোলিক জায়গাকে প্রতিনিধিত্ব করবার জন্য আমার কি ভূমিকা, সেই কনসেপ্টটাই ক্লিয়ার নয়। আপনি যে কোনো সেলিব্রিটিদেরকে জিজ্ঞাসা করলেই বুঝতে পারবেন যে তাদেরকে বলুন যে একটা 100 ওয়ার্ডস এসে লিখতে, যে what is the definition of public representative. তারা যে সরকারের কর্মচারী বা তারা যে মানুষের কর্মচারী, এটা তারা বিশ্বাস করতে চান না।
কেন সায়ন্তিকা তো বলছে উন্নয়ন রাত 2টোর সময় ডাকলেও আসবো,
দেখুন, সেটা তিনি বলছেন কি ব্যাপার সে আমার জানার দরকার নেই। বাঁকুড়া থেকেও উনি বাঁকুড়ায় সংগঠনে কাজ করেছিলেন নিজের টিকিট পাওয়ার জন্য। এরা কেউই সমাজ সভ্যতার উন্নয়নের জন্য তো এখানে আসছেন না।
রাত 2টোয় ডাকলেও আসবো সায়ন্তিকা বলছে।
হ্যাঁ ঠিক আছে, আমরা ডাকবো, আমরা যদি বরানগরে মানুষ নয়, কিন্তু বরানগরে আমার রিলেটিভের বাড়ি রয়েছে, আমি সেখানে দেখবো তার উপস্থিতি।
আপনি বরানগরের মানুষ,
তিনি যখন আবার যেন আবার কোথায় বিভিন্ন এদের তো নানা জায়গায় দামি ফ্ল্যাট ট্যাট রয়েছে, সেখানে থাকবেন না সেটাই আশা করি।
পাড়ার মেয়ে হয়ে থাক, ঘরের মেয়ে হয়ে।
এসব অনেকেই অনেক কথা বলেন, ঘরের মেয়ে হতে চাই, ঘরের ছেলে হতে চাই, তারপর তাকে পাওয়া যায় না।